এই সেলফ এওয়ারনেস সবচাইতে পাওয়ারফুল একটা জিনিস। কর্পোরেটে উন্নতির জন্য IQ is no longer the differentiating factor. অনেক সময় না আমরা বুঝতে পারি না যে আমি কি রেগে গিয়েছি, না কষ্ট পাচ্ছি, নাকি হতাশ। আমরা অনেক সময় যে কাজটা সহজ সেই কাজটা করতে শুরু করে দিই, মনে করি এটা আমার passion, which is absolutely wrong. আমাদের বাংলাদেশের মোটিভেশনাল স্পিকার্সরা বা সারা পৃথিবীর অনেক স্পিকাররা আমাদের বাচ্চাদের মাথা নষ্ট করে দেয়, বলে do what you love. যে সেলফ অ্যাওয়ার তাকে আপনি কষ্ট দিতেই পারবেন না। কেউ যদি কোনো একটা পার্টিকুলার জায়গায় কনসিস্টেন্টলি ডেলি ইমপ্রুভ করে 18 মিনিট করে, 18 মিনিট 18 মিনিট, তাহলে 365 দিন পরে সে টপ 5% চলে যাবে। আপনি যদি ভাবেন যে আপনি দুনিয়া বদলাবেন, তাহলে আপনার থেকে বোকা কিন্তু কেউ নেই, নিজেকে বদলাতে হবে। হ্যালো, আমি প্রফেসর এস এম আরিফুজ্জামান। আমি ইমোশনাল ইন্টেলিজেন্স নিয়ে দীর্ঘদিন কাজ করছি, 10 বছরের বেশি সময় নিয়ে। ইমোশনাল ইন্টেলিজেন্স বাংলাদেশের খুব বহুল চর্চিত একটা শব্দ, সবাই এটা নিয়ে কথা বলছে, কাজ করছে। কোম্পানিগুলো চাচ্ছে যে তাদের এমপ্লয়ীদেরকে ইমোশনাল ইন্টেলিজেন্ট করতে। বাট ভয়ের জায়গা হচ্ছে এই ইমোশনাল ইন্টেলিজেন্সটা কিন্তু আমাদের অন্যান্য যে টপিকগুলো যেমন থিওরিটি নিয়ে আমরা ব্যস্ত থাকি, অ্যাপ্লিকেশনের জায়গায় আমরা থাকতে পারি না। Same thing is happening with emotional intelligence. সেই কনসার্ন থেকেই আজকের এই এপিসোডটা, যেখানে আমি ইমোশনাল ইন্টেলিজেন্সের বেসিক থেকে শুরু করে বিভিন্ন কম্পোনেন্টগুলো আলোচনা করব এবং এই কম্পোনেন্টগুলো ওয়ার্ক প্লেসে কীভাবে কাজে লাগানো যায় সেটাও আপনাদেরকে জানাবো এবং লাস্টে দেখাবো বা শোনাবো আপনাদেরকে যে কীভাবে আমি ইমোশনালি ইন্টেলিজেন্ট পারসন হয়ে উঠতে পারি। সো আসেন আমরা একসাথে শুরু করি আজকের এই জার্নিটা। ইমোশনাল ইন্টেলিজেন্স এই শব্দটা পৃথিবীতে প্রথমবারের মতো আমরা জানতে পারি 1990 সালে, যখন Peter Salovey and John D Mayer, both were psychologist, তারা তাদের একটা আর্টিকেলে এই শব্দটাকে ইউজ করলেন এবং it was a breakthrough research, because প্রথমবারের মতো জানা গেল যে আসলে শুধু আইকিউই এনাফ না, আসলে আমার ইমোশনটাকে বোঝা, ম্যানেজ করা এটাও ইম্পর্টেন্ট, এটাও বুদ্ধির পার্ট। এই জন্যই ওরা নাম দিয়েছে ইমোশনাল ইন্টেলিজেন্স। ইমোশনাল ইন্টেলিজেন্সের মানেটা কি? আসলে putting intelligence into the emotion. আরও সহজভাবে করে বলি, আমাদের মধ্যে বিভিন্ন ধরনের ইমোশন আছে, রাগ আসে, ক্ষোভ আসে, হতাশা আসে, কিন্তু এইটাকে আমি যদি প্রপার ওয়েতে চ্যানেলাইজ না করতে পারি তাহলে আমার জন্য বিপদ, আমার ক্যারিয়ারের জন্য বিপদ। সো এইটাকেই বলা হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স, যে আমার putting intelligence into the response to your emotion. So ইমোশনের উপর ইন্টেলিজেন্স না, ইমোশনের ফলে যে রেসপন্সটা দিতে চাচ্ছি ওই রেসপন্সটার উপর ইন্টেলিজেন্স, সেটাই হচ্ছে আমার ইমোশনাল ইন্টেলিজেন্স। যেমন আজকে আমাকে একটা টাফ ফিডব্যাক দিয়েছে আমার বস, আমি কষ্ট পেয়েছি, রেগে গিয়েছি, কিন্তু আমি কি মুখের উপর বলে দিব? আমি মুখের উপর কি কষ্ট সে দেখাবো? দেখালে কিন্তু আমার জন্য ক্যারিয়ার ভালো হবে না। তাহলে আমি যদি ইমোশনাল ইন্টেলিজেন্ট হই, আমি তখন কোশ্চেন জিজ্ঞেস করবো, আচ্ছা why he had given me feedback like this? তার মানে কি আমি কাজটা ঠিকমতো করতে পারিনি, নাকি আমি তাকে বুঝাতে পারিনি, নাকি উনি আমাকে অপছন্দ করেন, উনি আরেকজনকে পছন্দ করেন? এই যে নানা ধরনের কোশ্চেনগুলো যখন আমি করব, তখন কিন্তু আমি I will understand যে আমি কিভাবে রেসপন্স দিলে আমার জন্য বেস্ট হয়। ইন্টারেস্টিং বা একেবারে সহজ একটা এক্সাম্পল দিই। অনেক এমপ্লয়ি দেখবেন হঠাৎ করে কিছু কথা নেই বার্তা নেই বলছে I quit the company, I am resigning. That is actually emotional outburst. তার মানে কি সে ইমোশনালি আনইন্টেলিজেন্ট বিহেভ করেছে। আজকে একজন বস অনেক সময় জুনিয়র বলছে যে বস আপনি আমাকে বেশি কাজ দেন, রেগে গিয়ে তার সাথে একটা খারাপ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে, বলছে দেখে নিব তোমাকে, বসের কাছে ফোন করে দিচ্ছে যে আচ্ছা না আমার এমপ্লয়ি নিয়ে আর কাজ করতে পারছি না। এইগুলো কিন্তু ইমোশনাল আউটবার্স্ট, যেটাকে আমরা বলছি emotionally unintelligent response. So emotional intelligence মানে রেসপন্সটা নিয়ে কাজ করা। এবং এই 90 সালে যখন এই আর্টিকেলটা বাজারে আসলো, এক ব্যক্তি এটাকে দারুণভাবে কাজে লাগালেন, আর একজন সাইকোলজিস্ট ড্যানিয়েল গোলম্যান। উনি যেটা করলেন, উনি দেখলেন যে wow, it's a wonderful concept this two gentleman had brought into the action. উনি তখন এই কনসেপ্টটাকে নিয়ে সার্ভে করা শুরু করলেন যে আচ্ছা, আমেরিকার কনটেক্সটে সব গ্রেটেস্ট কোম্পানিজে যারা একসাথে চাকরি শুরু করেছে, উনি দেখলেন আচ্ছা দেখি তো যারা একসাথে চাকরি শুরু করেছে সবার আইকিউ তো খুব কাছাকাছি, যেমন মাইক্রোসফট বা আইবিএম বা জেনারেল ইলেকট্রিকে যারা চাকরি করে, কিন্তু what happen to their career after 20 years? উনি অবাক হয়ে লক্ষ্য করলেন যে 10% টপে চলে গেছে, 10% বিলোতে থেকে গেছে, বাকিরা মাঝামাঝি। উনি যখন চিন্তা করলেন আচ্ছা এই যে তাদের র্যাঙ্কের ডিফারেন্স, এই ডিফারেন্সের কারণটা তো আইকিউ না, because সবাই আইকিউ কাছাকাছি, ফ্যান্টাস্টিক আইকিউ, মোস্টলি 120 প্লাস, তাহলে কি পার্থক্যটা কি? উনি তখন বোঝার চেষ্টা করলেন, ইয়েস, এই পার্থক্যটা হচ্ছে উনি যেটা আইডেন্টিফাই করলেন চারটা কম্পোনেন্ট, সেই কম্পোনেন্টকে প্যাকেজ করে উনি নাম দিয়ে দিলেন emotional intelligence, and that like led him to write this fantastic book. 95 সালে উনি দেখাই দিলেন যে emotional intelligence, why EQ is more than IQ. সারা পৃথিবী নড়ে চড়ে বসলো, because উনি দেখালেন যে আসলে কর্পোরেটে উন্নতির জন্য IQ is no longer the differentiating factor, the differentiating factor হচ্ছে ইমোশনাল ইন্টেলিজেন্স। এবং উনি জানার পর থেকে তখন এইচআর থেকে শুরু করে সবাই দেখলেন যে ইয়েস, আমি আসলে যাকে প্রমোট করেছি, ওরা তখন গবেষণা করে দেখলো যে তাই তো 76% রিজন ছিল আমি প্রমোশন দেওয়ার কারণ ছিল ইকিউ, not the IQ. আজকে পাঁচজন প্রমোশন চেয়েছে, কাকে প্রমোশন দিচ্ছি? পাঁচজনেরই আইকিউ কাছাকাছি, প্রমোশন পেয়েছে যে দেখলাম যে না, সে আসলে তার ইমোশনাল ইন্টেলিজেন্স ভালো। অলরেডি কিন্তু আপনারা বুঝে গিয়েছেন যে emotional intelligence is actually the differentiating factor. Sometimes আমি বলি যে it creates the difference between the good to great. তাহলে ইমোশনাল ইন্টেলিজেন্স জিনিসটা কি আসলে? আমরা এখানে প্যান্ডোরা বক্সটা খোলা শুরু করব। আমার খুব দারুণ লেগেছে এই ড্যানিয়েল গোলম্যান এত চমৎকার করে ইমোশনাল ইন্টেলিজেন্সকে সারা পৃথিবীর সামনে নিয়ে এসেছে। উনি বলেছেন ইমোশনাল ইন্টেলিজেন্সের দুইটা পার্ট, একটা হচ্ছে নিজের ইমোশন বা আমার ইমোশন, আরেকটা হচ্ছে আর একজনের ইমোশন। এই দুইটা নিয়ে খেলা, এটাই ইমোশনাল ইন্টেলিজেন্স। সো নিজের ইমোশনের উপর উনি তিনটা জিনিসের কথা বলেছেন। The number one, recognizing your emotion, মানে আমার ইমোশনটা আমি বুঝতে পারছি কিনা। অনেক সময় না আমরা বুঝতে পারি না যে আমি কি রেগে গিয়েছি না কষ্ট পাচ্ছি নাকি হতাশ, আমরা অনেক সময় বুঝতে পারি না, the difference is very subtle. এবং এই রেকগনাইজ করার পরের স্টেপটা হচ্ছে আমি আন্ডারস্ট্যান্ড করতে পারছি কিনা যে আমি যে রেগে গেছি বা কষ্ট পেয়েছি কেন পেয়েছি, এই কেনটা আমরা অনেক সময় বুঝি না। এই জন্য উনি ইমোশনের উপর তিনটা জিনিসের মধ্যে প্রথম দুইটাকে বলেছেন রেকগনাইজ করা, আন্ডারস্ট্যান্ড করা। তিন নাম্বারটা হচ্ছে managing the emotion for your best interest, that's important. আমি আমার ইমোশনটা শুধু রেকগনাইজ করলেই হবে না, আন্ডারস্ট্যান্ড করলেই হবে না, ইমোশনটাকে রাইট ওয়েতে রেসপন্স করতে হবে। যেমন আমার বস আমাকে ফিডব্যাক দিয়েছে, কষ্ট পেয়েছি, এখন আমি প্রথম কোশ্চেনটা জিজ্ঞেস করতে হবে, আচ্ছা what is I am feeling right now, am I feeling humiliated, am I feeling insulted, or I am feeling bad যে না আমি কাজটা করতে পারিনি। আমি যখন এটা বুঝবো এরপর আমি জিজ্ঞেস করবো যে আচ্ছা এরপরে আমি কি রেসপন্স দিব। আমার রেসপন্সটা হতে পারে আমি যদি বুঝি না ঠিক আছে বস আসলে চাচ্ছে আমি গ্রো করি, তখন বলবো boss thanks a lot for your fantastic feedback, next time I will be careful and please help me to grow myself. তাহলে কি হলো, একটা ভালো র্যাপো বিল্ড আপ হলো। তাহলে কি আমি ইমোশনের ফার্স্ট পার্টটা শেষ হলো। সেকেন্ড পার্ট হচ্ছে now looking at others emotion. সেখানেও তিনটা জিনিস, একটা হচ্ছে recognizing others emotion, understanding others emotion, and third one is influencing the behaviour. এখানে কিন্তু আর ম্যানেজিং the emotion না, এখানে হচ্ছে ইনফ্লুয়েন্স করা। কারণ আমি শুধু আমার ইমোশনটাকে ম্যানেজ করতে পারবো, অন্যের emotion I cannot manage, I can only influence. So মনে করেন আজকে আপনার বাচ্চা পড়ালেখা করতে চাচ্ছে না, the first thing চিন্তা করতে পারছো, what is the emotion he is having? He is disengaged, he is dissatisfied, he is not interested. Second one, কেন সে ডিসইন্টারেস্টেড? তার মানে তাকে যে জিনিসগুলো বোঝানো হচ্ছে তার মধ্যে ক্ল্যারিটি দেওয়া হয় নাই, যার ফলে সে খাটছে না, পরিশ্রম করছে না। থার্ড থিং হচ্ছে তাকে ইনফ্লুয়েন্স করতে হবে, তাকে বুঝাইতে হবে যে বাবা দেখো, তুমি এভাবে করলে, এটা করলে এটা ভালো হবে, তোমার এডুকেশনটা কেন দরকার, তুমি এনলাইটেন্ড হবা। তখন কিন্তু আমি তাকে ইনফ্লুয়েন্স করলাম এবং এই influence is very important. But আমরা যারা ইমোশনালি আনইন্টেলিজেন্ট তারা যেটা করি, তারা জোর করে চাপাই দিই, তার মানে আমি ম্যানেজ করতে যাচ্ছি, which is absolutely wrong. We become very unkind to others. But আমরা বলছি যে নিজের উপর তুমি আনকাইন্ড হও, নিজেকে প্রেশার দিয়ে নিজেকে উন্নতি করো। বাট আমরা ভুলটা করি কি, অন্যকে চেঞ্জ করতে চাই, নিজেকে চেঞ্জ হই না। আবু রুমি একটা কথা বলেছেন চমৎকার, বলেছে yesterday I was a fool because I wanted to change the world, today I am wise because I am changing myself. তো এই চেঞ্জটা আমরা করি না কেন? ওই যে আমার নিজের ইমোশন ম্যানেজ করি না, আমরা উল্টা অন্যের ইমোশন ম্যানেজ করতে চাই, অন্যের ইমোশনকে ইনফ্লুয়েন্স করতে হবে। তাহলে আমি এখন শেষ দিকে চলে আসছি ইমোশনাল ইন্টেলিজেন্সের ডেফিনেশন, সেটা হচ্ছে as quoted by Daniel Goleman, emotional intelligence is the ability to recognize, understand and managing your emotion and recognize, understanding and influencing others emotion. এটাই ইমোশনাল ইন্টেলিজেন্স। তাহলে দেখেন এখান থেকে আমরা বের করছি ইমোশনাল ইন্টেলিজেন্সের চারটা পিলার উনি বের করেছেন, যেটা ডেফিনেশনের সাথে কানেক্টেড। নিজের ইমোশনকে রেকগনাইজ করা, আন্ডারস্ট্যান্ড করা, এই দুটাকে উনি নাম দিয়েছেন সেলফ এওয়ারনেস। যে আমি কি সেলফ অ্যাওয়ার কিনা। তাহলে সেলফ অ্যাওয়ার কে? সেলফ অ্যাওয়ার যে তার যখন যে ইমোশনগুলো আসে সেই ইমোশনগুলো সে বুঝতে পারে। দুই নম্বর, কেন ইমোশনটা সেটাও বুঝতে পারে। এটা হচ্ছে সেলফ এওয়ারনেস। এই সেলফ এওয়ারনেস সবচাইতে পাওয়ারফুল একটা জিনিস। সক্রেটিস বহু বছর আগে বলে গিয়েছেন, নো দাই সেলফ। যেমন দেখেন, এটা it is connected to my passion as well. আমি যে কাজটা করছি আমি কি আনন্দের সাথে করছি না নিরানন্দের সাথে করছি? It is connected to my self awareness, কারণ আমি নিজের প্যাশন নিয়ে কাজই করি নাই। আবার আরেকটা মজার কথা বলি, আমরা অনেক সময় যে কাজটা সহজ সেই কাজটা করতে শুরু করে দিই, মনে করি এটা আমার passion, which is absolutely wrong. Jeff Bezos একটা কথা বলেছেন, সেটা হচ্ছে আমি আমার ওয়ার্ক প্লেসে আমার কাজে যদি 50%ও ভালো লাগে তাহলে ফ্যান্টাস্টিক, বাকি 50%কে কাজে ভালো লাগাইতে হবে। এই জন্য আমি একটা নতুন থিওরি ডেভেলপ করেছি বেসড অন জেফ বেজোস, সেটা হচ্ছে do what you love plus love what you do. আমাদের বাংলাদেশের মোটিভেশনাল স্পিকার্সরা বা সারা পৃথিবীর অনেক স্পিকাররা আমাদের বাচ্চাদের মাথা নষ্ট করে দেয়, বলে do what you love, do what you love করে আমি বেশি দূর যেতে পারবো না। আর do what you love যদি আমি করি তাহলে আমার যে কত প্যাশন আছে, আমার যে কত কিছু আছে আমি জানলামই তো না। এই জন্য বলা হয় যে কোনো কিছু প্রথম প্রথম করতে গেলে কঠিন লাগে। এই জন্য আমি না আমার 5টা 7টা এরিয়া বেছে নিয়ে প্রত্যেকটাই সময় দিতে হবে প্রথম প্রথম। এর মধ্যে যেটা আমি দেখবো যে আচ্ছা ভাল লাগছে, আমি শিখতেও পারছি, তখন কিন্তু আমার সেলফ অ্যাওয়ারনেসটা হলো। সো সেলফ অ্যাওয়ারনেস একটা মানুষ, সে আসলে জানে সে কি করছে, কেন করছে। He or she knows the why he is doing. Simon সিনেকের যে গোল্ডেন সার্কেল যে উনি শিখিয়েছেন আমাদেরকে, যে why should come first, that's very important. So self aware মানুষ জানে যে সে কেন রেগে গেছে, কেন কষ্ট পেয়েছে। এই জন্য আমি একটা নতুন কথা বলি যে যে সেলফ অ্যাওয়ার তাকে আপনি কষ্ট দিতেই পারবেন না, তাকে আপনি ফ্রাস্ট্রেটেড করতেই পারবেন না, কারণ ও অল্প সময়ের মধ্যে বুঝে যাবে যে ইয়েস Maybe that's true. যেমন আজকে দেখেন, আজকে সেলফ এওয়ারনেস না থাকলে কি হয়, আজকে ফেসবুকে দেখবেন অনেক একটা ভিডিও দিয়েছে বা তার একটা কমেন্ট দিয়েছে, ওখানে নেতিবাচক মন্তব্য হলো সে নিতেই পারে না, তখন সে গালাগালি দিচ্ছে, সম্পর্ক খারাপ করে ফেলছে, আনফ্রেন্ড করে ফেলছে। কেন? Because সে নিজেই সেলফ অ্যাওয়ার না। সেলফ অ্যাওয়ার আমি বুঝবো যে yes, it's his opinion, his her opinion, nothing to do with me. যেমন আমি রিসেন্টলি একটা ভিডিও পোস্ট করেছি, আর সেটা হচ্ছে যে 18 মিনিটের থিওরি, যে কেউ যদি কোনো একটা পার্টিকুলার জায়গায় কনসিস্টেন্টলি ডেলি ইমপ্রুভ করে 18 মিনিট করে, 18 মিনিট 18 মিনিট, তাহলে 365 দিন পরে সে টপ 5% চলে যাবে। একজন পোস্ট লিখেছে ওখানে ফালতু, একজন লিখেছে আপনি কোন কিসের উপর ভিত্তি করে লিখলেন। আমি কিন্তু রেসপন্স করেছি, আমি কিন্তু রেগে যাইনি। আমি তখন চ্যাট জিপিটিকে দিয়ে আরও বেশি রিসার্চ করে দেখলাম, একেবারে অথেন্টিক লেখা পাইলাম, আমি তখন এটা পোস্ট করলাম। ওয়ান্ডারফুল কাজটা কি হয়েছে বলবো, let me tell you. একজন যখন আমাকে প্রথমে নেতিবাচক লিখেছে যে এটা থিওরি ফালতু, এটা কোথা থেকে পাইছেন, আমি বলার পরে সে বলছে now I believe it, I will be practicing that, you see that. So self awareness is the most important valuable trait we can have. এবার আমি চিন্তা করি, দেখেন 2 নাম্বার পার্ট উনি বলেছেন, সেটা হচ্ছে ম্যানেজিং ইমোশন। এটাকে উনি নাম দিয়েছেন Self-Management. দেখেন সেলফ এওয়ারনেস হচ্ছে what I believe, R Self-Management হচ্ছে what I do, which is more important in the workplace. As a leader আমি যে ঠিকমতো কাজ করতে লিডারশিপ দিতে পারছি না, ইন্সপায়ার করতে পারছি না, অ্যাজ এ ম্যানেজার আমি আমার বসকে ঠিকমতো বুঝাইতে পারছি না, সবগুলো মেইন কারণ হচ্ছে যে সারফেস লেভেলে কিন্তু Self-Management, নিচে আছে self awareness. So self management মানে হচ্ছে আমি যে কোনো মুহূর্তেই আমি রাইট ওয়েতে আমি এটাকে ম্যানেজ করতে পারবো আমার ইমোশনটা। ধরুন হঠাৎ করে আমি একটা স্পিচ দিচ্ছি, হঠাৎ করে একজন একটা নেতিবাচক মন্তব্য করলো, আমি যদি সেলফ অ্যাওয়ার হয়ে বোঝার চেষ্টা করবো যে আচ্ছা why this person or she, why this person is asking me this question, উনি কি আমাকে ইরিটেট করতে চায়, রাগাতে চান, নাকি উনি আমাকে অপদস্থ করতে চান, তখন কিন্তু আমি চট করে কি করবো, I can twist, একবার oh thanks a lot for your opinion, yeah will discuss about this later on, please, okay thank you. তখন কিছু আমি রাইটলি সেলফ ম্যানেজ করতে পারছি। এই জন্য খেয়াল করে দেখবেন যারা বড় মানুষ, বড় মাপের মানুষ, তারা কখনো পাবলিক প্লেসে তার অ্যাঙ্গার, রাগ, কষ্ট শো করে না, because he or she is well aware of his or her emotion. এই কারণে সে কিন্তু সেলফ ম্যানেজমেন্টে ভালো। সো আজকে যার ওয়ার্ক প্লেস আমরা যাদেরকে বলছি ভালো boss, great employee, great father, great mother বা লাইক স্পাউস, তাদের আসলে সবাই Self-Management ভালো। আর Self-Management ভালো মানে তার সেলফ অ্যাওয়ারনেসও ভালো। রিসার্চ থেকে এসেছে যাদের মধ্যে সেলফ এওয়ারনেস থাকে তাদের মধ্যে 50% সেলফ ম্যানেজমেন্টও থাকে, আর 50% Self-Management থাকে না। আর যার মধ্যে সেলফ এওয়ারনেস নাই, মাত্র 4% চান্স তার মধ্যে Self-Management আছে। তার মানে দেখেন আমার মধ্যে Self-Management নাই, মেইন কারণটা আসলে আমার সেলফ অ্যাওয়ারনেসও নাই। আবার অনেকের মধ্যে নাই, তার সেলফ এওয়ারনেস আছে, Self-Management নাই। তো তাহলে এটা আমি প্র্যাকটিস করা সম্ভব। এবার আমরা চলে আসি অন্যের ইমোশনের উপর। অন্যের ইমোশনকে রেকগনাইজ করা, আন্ডারস্ট্যান্ড করা, এটাকে উনি নাম দিয়েছেন সোশ্যাল অ্যাওয়ারনেস বা Empathy. Empathy মানে আমরা বলছি putting yourself in other shoes. আমরা সাধারণত অন্যের ইমোশনটাকে পাত্তাই দিই না। আজকে বস জুনিয়রকে পাত্তা দিচ্ছে না, জুনিয়র বসকে পাত্তা দিচ্ছে না, যার ফলে কি হচ্ছে ওয়ার্ক প্লেসে আজকে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, কাজ আগাচ্ছে না, কেউ কারোর প্রতি বিশ্বাস করছে না। এটা হচ্ছে ল্যাক অফ Empathy. এই জন্য সাইমন সিনেক বা অনেকেই বলে যে ওয়ার্ল্ডের বর্তমানে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট স্কিল তাদের মধ্যে হচ্ছে Empathy. আমিও মাঝে মাঝে বলি Empathy. এবং Empathy আনার জন্য আপনাকে লিসেনিং স্কিল ভালো করতে, যেটা আমি আসলে লাস্ট সেগমেন্টে যাই কিন্তু বলবো। সো Empathy মানে হচ্ছে অন্যের ইমোশনটা বোঝা, অন্যকে পাত্তা দেওয়া, অন্যকে গুরুত্ব দেওয়া, অন্য কেন এরকম বলছে এটা চিন্তা করা। সো এমপ্যাথির ক্ষেত্রে I have learn from this, একটা কোশ্চেন জিজ্ঞেস করতে হবে যে আচ্ছা কারোর সাথে যখন আমার কনফ্লিক্ট হচ্ছে আমি বুঝতেছি না যে ও কেন এরকম বিহেভ করছে, একটা কোশ্চেন করতে হবে, আচ্ছা ও আমার থেকে কি বেশি জানে বা কি আলাদা জানে যার ফলে সেই ক্রেজি বিহেভিয়ারটা করছে। তখন কিন্তু আমাদের রিলেশনশিপটা বেটার হয়ে যায়। আমরা Empathy না থাকলে কি হয়, কাজটা হয় কিন্তু রিলেশনশিপটা নষ্ট হয়ে যায়। লাস্ট পয়েন্টে চলে এসেছি ইমোশনাল ইন্টেলিজেন্সের লাস্ট পিলার, যেটা একেবারে সারফেসে থাকে, সেটা হচ্ছে যে অন্যের ইমোশনকে ইনফ্লুয়েন্স করা। সেটাকে উনি নাম দিয়েছেন Relationship Management বা সোশ্যাল স্কিল। সোশ্যাল স্কিল যার মধ্যে ভালো, সে কি করছে, সে নিজের ইমোশন বুঝছে, অন্যের ইমোশন বুঝে, কার সাথে কিভাবে কথা বলতে হয়, কি পরিস্থিতিতে কিভাবে কথা বলতে হয় সবই সে জানে। যার ফলে কি হয়, তার সবার সাথে একটা সম্পূর্ণ সম্পর্ক হয়। তার বন্ধু থাকে অল্প কেউ, কিন্তু সবাই তার কাছের মানুষ হয়, সবাইকে দিয়ে সে কাজ করাতে পারে, সবার হেল্প সে নিতে পারে, কারোর সাথে তার শত্রুতা তৈরি হয় না, কারণ he or she knows how to manage themselves in the context, মানে যখন কারোর সাথে কথা বলছে সোশ্যাল কনটেক্সটে তারা ভালো হয়। এবং সোশ্যাল স্কিল কীভাবে ভালো বুঝবো, আপনি দেখবেন যে তারা বিভিন্ন ধরনের গ্যাদারিংয়ে যে সবার সাথে কথা বলছে, সবার সাথে হেসে কথা বলছে, and they are champion of introducing themselves to new person. আপনি দেখবেন যে আমি যখন একটা প্রোগ্রামে যাচ্ছি, নতুন কাউকে দেখে আমি কি করছি, আমি কি ইরিটেটেড ফিল করছি, আনকমফোর্টেবল ফিল করছি, তাহলে বুঝতে আমার সোশ্যাল স্কিলের ঘাটতি আছে। আর আমি যদি ওকে, আমি মিট করছি নতুন মানুষের সাথে, অ্যান্ড আপনি দেখবেন যে সোশ্যাল স্কিল ভালো যাদের সাথে থাকে তাদের সাথে আপনি প্রথম মিটিংয়ে দেখবেন যে এমনভাবে আপনার সাথে কথা বলছে, মনে হবে যে আপনার সাথে তার জন্ম জন্মান্তরের সম্পর্ক। এবং এইটা গ্রেট পিপলদের মধ্যে থাকতেই হবে, ভালো যারা লিডার তাদের মধ্যে থাকেই সোশ্যাল স্কিল। তো এই চারটা pillar, self awareness, self management, empathy, social skill, এই চারটা হচ্ছে আমার ইমোশনাল ইন্টেলিজেন্স ফোর পিলার্স। এখন দেখেন এটা ওয়ার্ক প্লেসের গুরুত্বটা কি, অলরেডি কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়েও দিয়েছি। আমার মধ্যে যে সেলফ অ্যাওয়ার ভালো থাকে তাহলে আমি আমার নিজে কি ফিল করছি সেটা বুঝবো। বেশিরভাগ সময় দেখেন যে in the matter of crisis, moment of crisis, leader নিজেই এংশাস হয়ে যায়, তখন পুরো টিমের মধ্যে এটা ছড়ায় যায়। কিন্তু আমি যদি সেলফ অ্যাওয়ার লিডার হই তাহলে কি করবো, আমি বোঝার চেষ্টা করছি what went wrong, কি ভুল হয়েছে। আমি বলছি okay guys, can you discuss what went wrong, কেন আমরা পারলাম না, কোথায় কি হয়েছে। তাহলে কি হচ্ছে দেখেন, একটা কাম একটা এনভায়রনমেন্ট, তাহলে একটা সেলফ অ্যাওয়ার। আর দুই নম্বরটা হচ্ছে Self-Management. এটার দরকারটা কি, টাফ টাইমে আমি কিভাবে রিয়াকশন করছি। আমার ক্লায়েন্ট আমাকে ফোন দিয়ে বলছে ভাই আপনার প্রোডাক্টটা তো ভালো হয়নি। সেলফ এওয়ারনেস ভালো থাকলে আমি বুঝবো যে আচ্ছা আচ্ছা ক্লায়েন্ট পছন্দ করেনি। সেকেন্ড কোশ্চেন জিজ্ঞেস করবো, আচ্ছা স্যার কি সমস্যা হয়েছে একটু গুছিয়ে বলবেন? বলে না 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 আপনার প্রোডাক্টটা প্রচণ্ড ফালতু, বাজে, কাজ করে না। Self-Management না থাকলে কি করবো, আমিও এখানে একটা হাই টোনে কথা বলবো, তখন ওই ক্লায়েন্ট কিন্তু মন খারাপ করবে, বুঝে যাবে যে ও ডিফেন্স করতেছে, ডিফেন্সিভ মোডে আছে, that will create the chaos. But আমি যদি Self-Management ভালো থাকে, আমি বলছি sir thanks a lot sir for your concern, আমি বুঝতে পেরেছি স্যার কিছু একটা সমস্যা হয়েছে, can you please give us some time, can you look at it in detail, আমরা অবশ্যই করবো স্যার। তখন কি হবে, ক্লায়েন্টটা কিন্তু ঠান্ডা হচ্ছে। Self-Management হচ্ছে ভয়ঙ্কর একটা গুণ, এটা সবচেয়ে পাওয়ারফুল গুণ, আমি বলছি সবচেয়ে পাওয়ারফুল। Because Self-Management মানে হচ্ছে আমি নিজেকে যে কোনো সিচুয়েশন নিজেকে ম্যানেজ করতে পারি। আর সেলফ এওয়ারনেস ড্যানিয়েল গোলম্যান এখানেই থেমে থাকে নাই, Self-Management একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট উনি বলেছেন, সেটা হচ্ছে পজিটিভ আউটলুক। যে কোনো কিছুরই পজিটিভ সাইড দেখতে হবে, whenever is there is a crisis তারা পজিটিভ সাইডটা দেখে।
আর 3 নম্বর যেটা উনি বলেছেন, এটা খুব অ্যাডাপ্টেবল। Self-Management পিপল যারা থাকে তারা অ্যাডাপ্ট করে ফেলতে পারে কুইকলি, যে কোনো সিচুয়েশন অ্যাডাপ্ট করে। সেলস খারাপ হয়েছে, they can communicate with the boss বা ওনার্সদের সাথে যে স্যার আমার এইটা এটা ল্যাক হয়েছে, আমার এই জায়গায় ভুল হয়েছে, can you give me the resources over there. আর তাদের মধ্যে আরেকটা লাস্ট জিনিস যেটা Self-Management, তাদের হচ্ছে অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেশন। তারা অলওয়েজ নিজেকে ছাপিয়ে যায়, কালকে যেটা করেছে আজকে তার থেকে বেটার করার চেষ্টা করে। এই জন্য পৃথিবীতে কোনো গ্রেট মানুষ দেখতে পারবেন না যার মধ্যে Self-Management নাই। মাইকেল জর্ডান, CR7, Messi, প্রত্যেকের মধ্যে এটা হাই হাই লেভেলে ছিল Self-Management. এখন চলে আসি Empathy র কাজটাকে অলরেডি আমি কিছু বুঝিয়েছি। Empathy থাকলে কি হয় জানেন? আমার টিম আমার উপর ভরসা পায়, ট্রাস্ট তৈরি হয়। তারা আমাকে এসে প্রথমে বলে, রিসেন্টলি একটা কোম্পানি আমার সাথে যোগাযোগ করেছে, তারা আমাকে বললো যে স্যার আমাদের কোম্পানিতে সব কিছু দিচ্ছি, বাট তারপরও স্যার কিছু কিছু এমপ্লয়ি না অন্য কোম্পানিতে, ভালো কোম্পানিতে চলে যাচ্ছে, আমাদের থেকে বেটার, কি করা যায়? তখন আমি বললাম যে এটা লিডারশিপের প্রবলেম, কারণ এই যে ছেলেটা আপনার চাকরি ছেড়ে দিল, এ তো চাকরি আজকে ছাড়ে না, ও তো 3 মাস আগে ছাড়ছে বা 6 মাস আগে ছাড়ছে। ওই 6 মাস আগেই কেন সে লিডারকে আলোচনা করতে পারে নাই যে স্যার আমার এই জায়গায় একটু সমস্যা হচ্ছে, আমি কিন্তু স্যার আমি একটু ভালো চাকরি খুঁজতেছি স্যার, এইটা বলে নাই কারণ এই জন্য লিডারকে আমার কোশ্চেন করা উচিত। Sorry to say that, লিডারশিপের তাহলে ওই Empathy লিডারশিপের নাই, Empathy তার কর্মীকে ওই বিশ্বাসটা তৈরি করতে পারে নাই। কারণ আমি যখন টিম চালাইতাম, আমি বিজনেস স্কুলের হেড হিসেবে, আমার এমপ্লয় আমার কাছ থেকে সিগনেচার নিয়ে বিসিএস এ অ্যাপ্লাই করেছে। ইভেন আমার একটা ফ্যাকাল্টি ছিল, সে আমাকে প্রথমে লিখেছে যে স্যার আমি তো 2 দিনের জন্য আমার পড়তে হবে বিসিএস এর জন্য, ছুটি নিব, কি করব? আমি কি লিখবো যে বিসিএস? আমি বিসিএস এর তোমার তো টপ ম্যানেজমেন্ট তো রেগে যাবে, তুমি একটা কাজ করো, তোমার ফ্যামিলি অ্যাফেয়ার্স দেখো, আমি সাইন করে দিচ্ছি। তার মানে দেখেন ওই যে ট্রাস্ট বিল্ডিং হয়েছে, ট্রাস্ট বিল্ডিং, তাকে আমি পুরো সেফটি দিয়েছি, যার ফলে সে বিসিএস এ যায়, পরে দেখলাম টপ থার্ডে চলে গেছে। সো এই ধরনের ট্রাস্ট থাকতে হবে। আমি আমার যে এমপ্লয়ি প্রত্যেকে ছিল, আমি দেখলাম তারা যে আনকমফোর্টেবল তারা আমার সাথে শেয়ার করতো। আমি তখন টপ ম্যানেজমেন্টকে বলতাম যে আচ্ছা এটা এটা চায়, না দিতে পারলে কিন্তু স্যার মুশকিল হবে। আমি ইভেন এক ইয়ারে 4 জনের ইনক্রিমেন্ট করাইছিলাম, because এই যে আমি তাদের লাইফটা জানি, তাদের স্টোরি জানি, আর এমপ্যাথিটা থাকলে এই ট্রাস্টটা গড়ে ওঠে, তখন কিন্তু কোম্পানি বিশাল কিছু করতে পারে। ক্রাইসিসের সময় সবচেয়ে বেশি লাগে Empathy. যেমন ধরুন আজকে আপনি বুঝছেন যে কালকে আপনার সকাল 8টায় একটা কাজ জমা দিতে, আজকে আপনার এমপ্লয়ীদের রাত 10টার মধ্যে রাখতে হবে। Empathy না থাকলে হবেই না। Empathy যদি না থাকে তাহলে মানুষজন মনের কষ্ট করবে, আপনাকে ভয় দেখায় তাদেরকে কাজ আদায় করতে হবে। কিন্তু Empathy থাকলে এই আসো আজকে কিন্তু আমরা সবাই মিলে পার্টি করবো, 10টার মধ্যে থাকবো, চিল করবো, আমরা সবাই একসাথে লাঞ্চ ডিনার করবো, ইন্টারেস্টিং, চলো কাজে নেমে যাই। So you see that is empathy. R social skill যাদের মধ্যে থাকবে, সোশ্যাল স্কিলটা দেখেন, সোশ্যাল স্কিল যা ভালো মানে হচ্ছে আমি রাইট ওয়েতে কমিউনিকেশন করতে পারি। আজকে অনেক সময় আমরা আমার কোম্পানিকে যে ভালো কিছু করতে দিতে পারছি না, আমাদের যে ডিসএগ্রিমেন্ট আছে, আমাদের কনফ্লিক্ট হচ্ছে, এটার মূল কারণ আমার ল্যাক অফ সোশ্যাল স্কিলস। আর সোশ্যাল স্কিল ল্যাক থাকার কারণটা কি? সেটা হচ্ছে যে আমার কিন্তু ব্যাক এন্ডে ওই যে আমার সেলফ এওয়ারনেস, সেলফ ম্যানেজমেন্টের সমস্যা আছে, আমার কমিউনিকেশনটা রাইট ওয়েতে করতে পারছি না। যেমন ধরেন আমি আমার বসকে বলতেছি যে আমার বেতনটা বাড়াইতে হবে, যেতে বলে বস এই খারাপ দিনে এভাবে চলা যায়, এত কম টাকায় চলা যায় না, এটা কিন্তু কনভিন্সিং হলো না। আমি বলতে পারি, অথবা বলতে পারি বস বেতন না বাড়লে কিন্তু চলে যাবো, এটাও কিন্তু হবে না। আমাকে কি করতে হবে? বস, you know that আমি হার্ড ওয়ার্ক করেছি কোম্পানির জন্য, এটা এটা কন্ট্রিবিউট করেছি boss, this is the area আমি কাজ করেছি, আমি ফিউচারে বস এটা করতে চাই, my request please sir, I feel that I deserve this raise. তখন কিন্তু কি হচ্ছে, বসকে আমি দেখালাম আমি কি কি করেছি, বসকে আমি ফিউচারও দেখাইলাম, বস তখন বুঝবে আমার ভ্যালুয়েবল অ্যাসেট, তখন কিন্তু বস আমার জন্য এক্সট্রা এফোর্ট দিয়ে আমার প্রমোশন বা আমার ইনক্রিমেন্টের চেষ্টা করবে। সো সোশ্যাল স্কিলটা কনফ্লিক্ট থেকে বাঁচানো থেকে শুরু করে সব জায়গায় হেল্প করে সোশ্যাল স্কিলটা। সো আমরা অলরেডি কিন্তু দেখে ফেলেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সের ইম্প্যাক্টটা ওয়ার্ক প্লেসে কোথায়। আমার বিশ্বাস যারা যারা দেখছেন তাদের মধ্যে অলরেডি কিন্তু তৃষ্ণা জেগে গিয়েছে যে না না, আমিও ইমোশনাল ইন্টেলিজেন্ট হতে চাই। আমার লাস্ট সেগমেন্টে চলে এসেছি যেখানে আমি দেখাবো যে এই ইমোশনাল ইন্টেলিজেন্সটা আমি কীভাবে ডেভেলপ করতে পারি। চারটা পিলার ধরে আগাই। The first one হচ্ছে সেলফ এওয়ারনেস। সেলফ এওয়ারনেস বৃদ্ধির জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে জার্নালাইজ করতে হবে, আপনি কখন কি ইমোশন হয় এবং ইমোশনের ফলে আপনি কি প্রতিক্রিয়া দেন এবং এই প্রতিক্রিয়াটা কি আপনি পছন্দ করেছেন কিনা, আপনার জন্য ভালো হয়েছে কিনা। তিনটা কলাম। ফার্স্ট ওয়ান, আমি কি ইমোশন ফিল করেছি, ইমোশনের কারণে কি রেসপন্স দিয়েছি এবং রেসপন্সটা আমি পছন্দ করেছি কিনা, এই তিনটা জিনিস লিখবেন। লেখার পরে ফোর্থ কলামে লিখবেন যে আসলে কি করা উচিত ছিল। এটা হচ্ছে আমরা বলছি ব্রেনকে ট্রেন করা। এই জার্নালাইজিং যখন আমি করবো তখন আমার ব্রেন জেনে যাবে, okay next time I'll be doing this instead of doing this. এটা হচ্ছে সেলফ এওয়ারনেস। সেলফ এওয়ারনেস মানে হচ্ছে আমার কোন কোন ইমোশন আছে এটা নিয়ে আমি ঝাঁপায় পড়া। আমি বলি যে sometime they going down to your memory lane, যে আপনি দেখেন তো কোন কোন সময় আপনি ইমোশনালি ক্যারিড অ্যাওয়ে হয়ে যে রেসপন্স দিয়েছেন যেটা আপনি পছন্দ করেন সেগুলো আপনি লিস্ট ডাউন করে ফেলেন। এটাই সেলফ এওয়ারনেস। সেলফ এওয়ারনেস মানে কিন্তু বেস্ট রেসপন্স দেওয়া না, সেলফ এওয়ারনেস মানে হচ্ছে নিজের ইমোশনটা বোঝা, প্লাস আপনি যে চাকরিটা করছেন চাকরিটা আপনার জন্য ভালো লাগছে কিনা, কেন ভালো লাগছে না, আইডেন্টিফাইড, ভালো লাগান। একটা ছোট এক্সাম্পল দিই। আমাদের বাংলাদেশে যারা শিক্ষকতা প্রফেশনে আছে, আমি কাজ করে দেখেছি 22 বছর ধরে 90%-এর উপর শিক্ষকরা টিচিংটা পছন্দ করে, কিন্তু পরীক্ষার ডিউটি দেওয়াটা অপছন্দ করে, পরীক্ষার খাতা দেখা আরও অপছন্দ করে। আমি দুটাই অপছন্দ করতাম, কিন্তু এটাকে আমি ভালো লাগাইছি। কিভাবে? I have introduce my own way to enjoy them. যেন আমি খাতা দেখার সময় যেটা করি, I go to a very festive mode, আমি চা কফি নিয়ে বসি, খাতা দেখা শুরু করি এবং 10টা খাতা দেখার পরে আমি 5 মিনিটের ব্রেক দিই। সো আমি এই জায়গা থেকে আমার বোর্ডেমটা সরাইছি এবং এক্সাইটমেন্ট নিয়ে আসছি। কেন ভয়ঙ্কর বলছি যে দেখেন শিক্ষকদের কথা কেন বলেছি, আমেরিকাতে বা কানাডাতেও একটা রিসার্চ হয়েছে যে টিচারকে একই খাতা দেওয়া হয়েছে, একই স্টুডেন্টের খাতা, সে যখন ভালো মুডে ছিল, because they are part of this research work, তাকে টাকাও দেওয়া হয়েছে রিসার্চ করার জন্য, তাকে খাতা দেওয়া হয়েছে, ভালো যখন মুড খাতা দেখছে, একই খাতা যখন খারাপ মুডের সময় তাকে দেওয়া হয়েছে, দেখা গেছে যে এই দুই জায়গায় মার্কসের ডিফারেন্স এসেছে 5 মার্কস। এর থেকে দুঃখজনক, ওই টিচারকে যখন বলা হয়েছে দেখো তুমি ভালো মুডে দিছো এত, খারাপ মুডে দিছো, তখন টিচার বিশ্বাসই করতে পারছে না, না না আমি তো কোনো ডিফারেন্স করি, তার মানে বুঝতে পারছেন আমার ওয়ার্ক প্লেসে আজকে আমার যে ক্যারিয়ার আগাচ্ছে না, তার মানে আমি নিজে জানিই না, তো এটাই ব্লাইন্ড স্পট বলছি আমরা। সো সেলফ অ্যাওয়ারনেসের কাজ হচ্ছে এই ব্লাইন্ড স্পটটা দূর করা। সো আমি জাস্ট লিখবো যে আমি কি কি ইমোশন ফিল করেছি, কি রেসপন্স দিয়েছি, এটাকে আমি পছন্দ করছিলাম নাকি করি নাই, এইটুকু জাস্ট that's work. আমি এরকম 10টা 20টা 20টা লিখে ফেলি।
এটা হচ্ছে আমার ইমোশনাল সেলফ এওয়ারনেস। আর 2 নম্বর কাজ হচ্ছে এই রেসপন্স নিয়ে ভাবা। আমরা সাধারণত যেটা হয় যে আমরা ওভারওয়েলম হয়ে কুইক রিফ্লেক্স করি। তো এটার জন্য একটা টেকনিক শেখাচ্ছি ইদানিং আমি, সেটা হচ্ছে আমরা বলছি সেলফ ম্যানেজমেন্টের জন্য, এটাকে আমরা বলছি PBR technique, PBR, pause, breathe, response বা রিফ্রেম। পজ মানে হচ্ছে whatever happen, whenever something uncomfortable thing happen, unusual, do nothing but pause. এক সেকেন্ড একটা পজ দিয়ে দেন। পজ দেওয়ার পরেই আপনি ব্রিদিং করেন, breathe in, breathe out, breathe out করেন, তখন কিন্তু কি হচ্ছে, আপনি নর্মাল সিচুয়েশন চলে গেলেন, আমরা বলি গ্রাউন্ডেড হয়ে গেলেন। থার্ড থিং হচ্ছে you ask the question, what I am thinking, why I am thinking, can I change my thinking, then you will relax. একটা ছোট স্টোরি বলি এই জায়গায়, থিঙ্ক অ্যাবাউট it. একটা মেয়ে হেঁটে যাচ্ছে কলেজে, তিনটা মেয়ে দেখেছে পিছে হাসাহাসি করছে। এই মেয়েটা ভাবছে যে তিনজন মেয়ে তাকে নিয়ে হাসাহাসি করতেছে। চিন্তা করুন, সে থিঙ্কিং করেছে, এটা কিন্তু ফ্যাক্ট না। এই থিঙ্কিং এর ফলে তার ইমোশনটা কি, she was feeling ashamed, hurt. বিহেভিয়ারটা কি, সে কাঁদতে কাঁদতে চলে গেল যে না আমাকে নিয়ে হাসাহাসি করে। Now think about it, PBR use করেন। ওই মেয়েটা যদি পজ দিত, প্রথমে ভাবছে আমাকে নিয়ে হাসাহাসি, পজ দিয়ে ভাবতো, ব্রিথ করতো, তখন সে কি ভাবতো, রিফ্রেম the thought, চিন্তা করতো যে না কেউ হয়তো জোকস বলেছে, ওরা হয়তো বা অন্য কোনো কিছু নিয়ে হাসাহাসি করছে। এখন মেয়েটার ইমোশন কি হবে? আগের বার ছিল অ্যাশেমড, হার্ট, এখন সে কিন্তু হয়ে যাবে ডিস্ট্রাক্টেড অথবা কিউরিয়াস হবে, আচ্ছা ওরা কি নিয়ে হাসাহাসি করতেছে দেখি তো। এখন কি she will feel very usual. So this is actually the case of emotional self management. Self management থাকলে আমি যে কোনো সিচুয়েশনে রাইট ওয়েতে রেসপন্স দিতে পারবো। 3 নম্বর হচ্ছে আমার Empathy. সাইমন সিনেকদের কথা বলেছি যে তারা বলছে সবচাইতে গুরুত্বপূর্ণ স্কিল Empathy. আমি বলি যে Empathy র নিচেরটা আরও গুরুত্বপূর্ণ। Empathy তো আমি সারফেসে দেখি, কিন্তু নিচে কি আছে? লিসেনিং সবচাইতে গুরুত্বপূর্ণ। সেদিন একটা পডকাস্ট আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে ক্যারিয়ারে ভালো করার জন্য একটা স্কিলের কথা বলেন, এক নাম্বারকে আমি বলছি লিসেনিং স্কিল। আমাদের লিসেনিংটা খারাপ খুবই, আমরা শুনতেই চাই না। বিশেষ করে যারা সিনিয়র হতে থাকে তারা শুধু বলতে চায় আমি এটা করছি ওইটা করছি। এই কারণে হয় কি তারা না ওই কর্মীদের কাছ থেকে শুনতেই পারে না, শুনতেই চায় না। সেই লিসেনিং স্কিলটা ডেভেলপ করতে হবে। Empathy বাড়ানোর জন্য এক নম্বর হচ্ছে লিসেনিং স্কিল ডেভেলপ করা। আমরা ইন্টারাপ্ট করি, ঠিকমতো শুনি না। স্টেফেন কভে একটা কথা বলেছে যে we listen with the intent to reply, not to understand it. আর একটা কথা বলি, লিসেনিং এর একটাই কাজ, আন্ডারস্ট্যান্ড করা। রিপ্লাই দেওয়া সেকেন্ড কাজ, ফার্স্ট কাজ, এক নম্বর কাজ হচ্ছে আন্ডারস্ট্যান্ড করা। সো আপনারা যারা Empathy বাড়াতে চান, আজকে থেকে লিসেনার হয়ে যান, কম বলেন কথা, দেখবেন একটা ওয়ান্ডারফুল একটা অ্যাচিভমেন্ট চলে আসবে আপনার লাইফে। কারণ আমরা কথা বলতে ভালোবাসি। চাইনিজ একটা প্রভাব আছে যে আমি যখন কথা বলছি আমার জ্ঞান একটুও বাড়ছে না, কিন্তু আমি যখন শুনছি আমার জ্ঞান একটু হলেও বাড়ছে। সো এমপ্যাথিটা বাড়ানোর জন্য অ্যাক্টিভ লিসেনিং। আরেকটা কাজ করি অ্যাক্টিভ লিসেনিং মানে আপনি Empathy বাড়ানোর জন্য, সেটা হচ্ছে যে try to look at others perspective. এই জন্য ফিকশন বই পড়া ভালো। ফিকশন বই পড়লে হয় কি অনেক স্টোরি পড়া উচিত, তাতে আপনি বিভিন্ন নানা জাতের মানুষ, কালচারের মানুষ সম্বন্ধে জানতে পারবেন। সেটা না আপনাকে বোঝাবে যে আচ্ছা people can be very different also from us. আমরা সাধারণত মানুষকে মনে করি দে আর ডিফিকাল্ট, বাট আসলে দে আর ডিফারেন্ট। এইটা এমপ্যাথির কাজ আসলে, এবং এমপ্যাথিটা আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। লাস্ট ওয়ান, সোশ্যাল স্কিল বাড়ানোর জন্য যেটা করতে পারেন সেটা হচ্ছে যে You can, the first thing হচ্ছে you look at other people. আপনি একজনকে ফলো করেন, আচ্ছা এই লোকটা সবার সাথে ভালো, তার উন্নতি হচ্ছে, তাকে সবাই পছন্দ করে। Look at his or her behaviours, উনি কি করেন যেটা থেকে আপনি শিখতে পারেন। খুব সম্ভবত এক নম্বর জিনিস দেখবেন, তারা প্রথম গ্রিটটা খুব চমৎকার করে, হেসে গ্রিট করে, হ্যালো, হ্যাঁ, গুড মর্নিং। আপনি দেখবেন এই সোশ্যাল স্কিলের প্রথম কাজ হচ্ছে গ্রিট করা। ওয়ার্ক প্লেসে আপনি ঢুকবেন, দেখবেন যে অনেকে আসলে খুব গোমড়া মুখ নিয়ে ঢোকে, কারোর সাথে কথা বলছে না, এই যে তার ইমোশনটাকে সে এই ওয়ার্ক প্লেসে নিয়ে আসছে, which is not actually very nice thing to do for your career. এই গ্রিটটা করতে হবে এক নম্বর। দুই নম্বর হচ্ছে স্টার্ট স্মল। আমরা সাধারণত আরেকজনের সাথে কি কথা বলবো এটা নিয়ে খুব টেনশনে থাকি, এই টেনশনে থাকবেন না, খুব ছোট করে শুরু করেন, good morning, good afternoon, how are you doing, এটা শুরু করি। আর তিন নম্বর কাজ যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আস্ক ওপেন-এন্ডেড কোশ্চেন। আমরা সাধারণত এমন কোশ্চেন জিজ্ঞেস করি, ক্লোজ এন্ড কোশ্চেন জিজ্ঞেস করি, যেটার অ্যান্সার ইয়েস আর নো। তুমি কি আজকে লাঞ্চ করেছো? না। আচ্ছা, আজকে তুমি লাঞ্চ করেছো কি দিয়ে? আচ্ছা, লাঞ্চ খাওয়ার সময় কি ভালো লেগেছে, কোন খাবারটা ভালো লেগেছে? অথবা ওকে, আচ্ছা ওই যে ট্রেনিংটা করেছো, ওই ট্রেনিং থেকে কি কি শিখতে পেরেছো একটু বলবে? আমি যদি বলি আচ্ছা ট্রেনিং থেকে কি শিখতে পেরেছো, ও বলে ইয়েস নো, এটা ক্লোজ হয়। সো এই ওপেন-এন্ডেড কোশ্চেন জিজ্ঞেস করতে হবে। আর একটা হচ্ছে যে আমরা সাধারণত মানে চেষ্টা করতে হবে একটু বিভিন্ন জিনিস জানার, আসলে এটা অবশ্যই করতে হবে, মানে সোশ্যাল স্কিলটা আপনা আপনি আসবে না, আপনাকে প্রচুর পড়ালেখা করতে হবে। So let's make a habit যে আপনি প্রতিদিন 10 পেজ বা এরকম পড়বেন। তো এই পড়ার ব্যাপ্তি যখন বাড়ে, মানে পড়বেন যখন, তখন আপনার জানার ব্যাপ্তি বাড়বে, তখন আস্তে আস্তে আপনি দেখবেন যে তখন অনেক বিষয় অনেক মানুষের সাথে কথা বলতে পারবেন। আমরা জানেন অনেক মানুষের সাথে কথা কেন বলতে পারি না, কারণটা কি, তার সাথে আমার কোনো কমন ফ্যাক্টর নাই, কারণ আমার মাথার মধ্যেই তো কোনো স্টোরি নাই, আমি তো বই পড়ছি খুবই কম, আমি লিমিটেড বই পড়ছি, যার ফলে আমার এই ব্রেনের ব্যাপ্তিটা হচ্ছে না, জানার ব্যাপ্তিটা হচ্ছে না, যার ফলে আমার সোশ্যাল স্কিল বাড়ছে না। So these are actually the four pillars যেটা আমি ইমোশনাল ইন্টেলিজেন্স ডেভেলপ করতে পারি। সো আমি আশা করি যে আমার এই এপিসোডের মাধ্যমে আপনাদের এই তৃষ্ণা দূর হয়েছে। আমি আলোচনা করেছিলাম ইমোশনাল ইন্টেলিজেন্সটা কোথা থেকে এসেছে, জিনিসটা কি, ইমোশনাল ইন্টেলিজেন্স চারটা পিলার নিয়ে আলোচনা করেছি, ইমোশনাল ইন্টেলিজেন্সের ইম্প্যাক্টটা ওয়ার্ক প্লেসে কেন দরকার, এবং লাস্টে আমরা আলোচনা করেছি ইমোশনাল ইন্টেলিজেন্ট কীভাবে আমি হতে পারি। সো আমি আশা করব যে আপনারা এখান থেকে শিখে নেবেন। আর আপনার যদি কোশ্চেন থাকে প্লিজ কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো এখানে অ্যান্সার দেওয়ার। আর সামনে আরও নতুন কোনো এপিসোড নিয়ে দেখা হচ্ছে। Thank you.
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।